এক বন্ধু এম বন্ধু কয়েকজন পাহাড়ের গুহার মধ্যে আটকা পড়ে গেছে মুখের মধ্যে একটা পাথর পড়ে গেছে পাথরটা সরাইতে পারে না তিন বন্ধু ডাক দিয়ে বলে ও বন্ধু রে বন্ধু রে ওহ বন্ধু এই পাথর যদি সরাইতে না পারি আমরা না খাইটারি ভিতরে মারা যাবো তিনজনে মিললে পাথর সরাইতে পারে না এক বন্ধু আর এক বন্ধুর বলে বন্ধু আরে আসস না মনে হয় আমরা এমন কোন পাপ করছি আল্লাহ আমাদের মুখের মধ্যে পাথর দিয়ে দিছি একটা কাম করো তুমি যদি জীবনে ভালো কাজ করে থাকো এই ভালো কাজের দোহাই দিয়ে আল্লাহর কাছে আজকে বিপদ থেকে উদ্ধার চাইমো তোমরা কে কোন ভালো কাজ করছো আল্লাহর কাছে এই ভালো কাজের দোহাই দিয়ে আর পাথরটা সরাইবার জন্য প্রস্তাব করো এক বন্ধু ডাক দিয়া বলে আল্লাহ আমার এই চাচা বোন রাস্তার মধ্যে দেখা পাই না আমি তারাই আমি দৌড়তে গেলাম সে আমার দেখে একটা দৌড় মারছে দৌড় মারার পরে দৌড়তে দৌড়তে আমিও তার পিছনে পিছনে দৌড়লাম দৌড়তে দৌড়তে মেয়েটা ক্লান্ত হয়ে গেছে আমিও তারে যায় ধরলাম দইরা তার গায়ের উড়নাটা সরাই ফেললাম তার বডির কাপড়গুলো সব খুললে ফেললাম সব ফুল্লা ফেললে মাটির মধ্যে ফলাইয়া দিছি আমি তার চূড়ান্ত ভাবে ভুক করতে গেলাম মেয়েটা তখন আমার ডাক দেখো ভাইরে এমন একটা অবস্থার মধ্যে আমি পড়ছি আমার জানটা চলে না আর দৌড়তে পারি না কাপড় চোপড় সব ভালো এখন তুমি আমার যা মন চাই তা করতে পারবা তবে তুমি আমার ইউজ করার আগে। তোমার আমি একটা কথা বলি কয় তাড়াতাড়ি কর সহ্য হচ্ছে না মেয়েটা ডাক দিয়ে বাইরে তুমি যদি আমার বুক করবা তোমারে কেউ বাধা দিবে না তোমার শক্তির সঙ্গে আমি পারবো না তবে তুমি আমার আল্লাহরে ভয় করো মেয়েটা যখন বলছে তুমি আমার

মেয়েটার উপর দিকে লাভ মে দাঁড়ায় গেছি আমি মেয়েটার নিজের হাতে পায়জামা পরে দিছি নিজের হাতে জামাটা পরাইয়া দিছি নিজের উন্না তিনি যে হাত যে তার মাথার ডাইকা আমি ওই দিন বুনটারে বাড়িতে বসে দিছি একমাত্র তোমার ডরাইয়া তুমি যে আমার মার বাই জন্য আমি যদি তোমার সত্যিকার গয় পায়া মেয়েটার ইজ্জত রক্ষা করতে পারে গো আল্লাহ যদি এই আমলটা তোমার কাছে পছন্দ হয় পাথরটা সরায় দাও এই কথাটা বলতে দেরি রে বাবা ওই গুহার ভিতর কে পাথর টাঠাস করে ছড়ে গেছে আর বড় করে ঘনাল্লা আল্লাহু আকবার